আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি চলে এসেছি আজকে মেট্রো রেলে। টিকিট কেটে কীভাবে মেট্রো রেল ভ্রমণ করবেন সেটাই আজকে দেখানোর চেষ্টা করব। আশা করি ভালো লাগবে ভিডিওটি। চলুন আজকে আমরা টিকিট কাটি। দেখুন অনেক মানুষ টিকিট কাটতে আসছে, উদ্দেশ্য একটাই, metrorail ভ্রমণ। সর্বোপরি আমি মেট্রো রেলে টিকিট কাটার জন্য দীর্ঘ লাইন পার হয়ে সামনে এগাচ্ছি। কিছু তথ্য দিয়ে রাখি আপনাদের। আমাদের মেট্রো রেলের সর্বমোট 17টি স্টেশন, তার মধ্যে 16টি স্টেশন চালু রয়েছে। একটা স্টেশন কাজ চলমান, যেটি কমলাপুর স্টেশন। এই মোট 16টি স্টেশন আপনি 100 টাকাতে ভ্রমণ করতে পারবেন। তো চলুন, আমি উত্তরা দিয়াবাড়ি স্টেশনে আসছি। দীর্ঘ লাইন পার হওয়ার পর টিকিট কাউন্টারের কাছাকাছি আগাচ্ছি। অনেক মানুষ, অনেক মানুষ দাঁড়িয়ে আছে টিকিট কাটার জন্য। আমরা চলে এসেছি টিকিট কাউন্টারের কাছাকাছি। আমি যাব উত্তরা দিয়াবাড়ি থেকে মিরপুর 11। এখান থেকে 40 টাকা ভাড়া, বেশি ভাড়া না। টিকিট কাউন্টারটি এত সুন্দর, দেখলে মন ভরে যাবে, এত ভালো একটা জায়গা। দেখুন কত সুন্দরভাবে টিকিট কাটছে। পেয়ে গেছি আমার কাঙ্ক্ষিত টিকিট। সেই আনন্দক্ষণ দেখতে পাচ্ছেন। এখন অপেক্ষা metrorail, টেনশন নাই, 5 মিনিট পর পর প্রত্যেকটা স্টেশনে metrorail আসেন। এত সুন্দর পরিবেশ, দেখলে আপনার মনটা ভরে যাবে, মনোমুগ্ধকর একটা পরিবেশ। শুধু বিদেশ না, বাংলাদেশেও আমরা পারি এত সুন্দর পরিবেশ তৈরি করতে। কিছু তথ্য রয়েছে এখানে, তথ্যটা দেখলে আপনারা অনেকটা উপকৃত হবেন। কিছু করণীয় বর্জনীয় আছে। ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনার সহযাত্রীকে সহযোগিতা করুন এবং মনোযোগ দিয়ে অ্যালার্মগুলো শুনুন। যেখানে সেখানে ময়লা আবর্জনা, পিক, পানের পিক থুতু ফেলা নিষেধ। এগুলো আসলে আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা জরুরি। চলে এসেছে মেট্রো রেলের ভেতরে। মেট্রো রেলে এত সুন্দর পরিবেশ, বসার জন্য সিট রয়েছে সবার জন্যে। মোটামুটি অনেকেই বসে যেতে পারেন, যেতে পারি সবাই। আশা করি একবার না হলে মেট্রো রেলে আপনারা উঠবেন। দেখুন কত সুন্দর একটা পরিবেশ, মানে কি বলবো, অনেক ভালো একটা পরিবেশ মেট্রো রেলের ভেতরে একটি। আপনি দুটো কথা বলতে বলতে মেট্রো রেলে উপস্থিত হয়ে যাবেন।
Motijheel.
দরজাগুলো ডান দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। ঢাকা মেট্রোর সঙ্গে ভ্রমণ করার জন্য আপনাকে ধন্যবাদ। দয়া করে আপনার জিনিসপত্র আপনার সাথে রাখবেন। Motijheel. Doors will open on the right. Please mind the gap. Thank you for traveling.